হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি Durjoy আপনাদের সাথে আছি। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন নিয়ে কথা বলছি, বিভিন্ন দেশ নিয়ে কথা বলছি, বিভিন্ন আপনারা ভিসা প্রসেসিংগুলো কীভাবে করবেন, কোন দেশে সহজে যাওয়া যাবে এবং বাংলাদেশ থেকে প্রসেসিংগুলো কেমন হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করার চেষ্টা করি আপনাদের সাথে। আমি আমার আগের একটি ভিডিওতে বেলারুশ সম্পর্কে বলেছি, আজকে বেলারুশ সম্পর্কে আরও কিছু কথা বলবো। আপনারা আমাকে অনেকেই বিভিন্ন প্রশ্ন করছেন বেলারুশ যে 15-20 দিনে যাওয়া যাবে কিনা, বেলারুশে যাওয়াটা ঠিক হবে কিনা, বেলারুশের যেতে কী কী ডকুমেন্টসগুলো লাগবে, বয়স কত লাগবে। সো এই কয়েকটা প্রশ্নেরই মূলত আজকে আনসার করব। আমি শুরুতে বলে দিই, বেলারুশ কিন্তু পোল্যান্ড, লিথুনিয়া, রাশিয়া, ইউক্রেন এই যে কয়েকটি বর্ডার নিয়েই আছে, এই বর্ডারগুলোতে ক্রস করা কিন্তু বর্তমানে খুবই কঠিন। আমি আমার আগের ভিডিওতে বলেছি, আপনারা যদি কেউ গেম দেওয়ার চিন্তা করে যদি বেলারুশে যান, আপনারা কেউ বেলারুশে যাবেন না। আমি একদম ডিরেক্ট আসলে আপনাদের সাথে কনভারসেশন করার চেষ্টা করছি, আপনারা বেলারুশে যাবেন না। তার একটাই মাত্র কারণ, যদি আপনার উদ্দেশ্য যদি গেম দেওয়া থাকে, আপনারা আপাতত বেলারুশ ইগনোর করেন, আপনারা অন্য কোনো দেশ ট্রাই করতে পারেন, যে দেশগুলো সহজে ভিসা দিচ্ছে আপনারা ওই দেশ ট্রাই করতে পারেন। তার কারণ হচ্ছে বেলারুশে যে আশেপাশের বর্ডারগুলো তারা কিন্তু অলরেডি অনেক বেশি রেস্ট্রিক্টেড। তার এই কারণ তারা কিন্তু বেশ কয়েকটি দেশ কিন্তু নতুনভাবে সেনজেনে ঢুকেছে, সেই বর্ডারগুলো তারা কিন্তু ক্রস করতে দিচ্ছে না। এবং আপনারা হয়তো কয়েকটা নিউজ পেয়েছেন রোমানিয়া নিয়ে, যারা রোমানিয়া থেকে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করছে, কেউ যদি বর্ডারে যদি ধরা পড়ে তাদেরকে সরাসরি সে যে দেশ থেকে আসছে তাকে ওই দেশে ডিপোর্ট করে দেবে। আমি এটা রোমানিয়ার একটা ভিডিও বানাবো আজকে, বেলারুশ নিয়ে যেহেতু কথা বলছি। বেলারুশের ক্ষেত্রেও কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে, আমি বলছি না ঘটবে, ঘটতে পারে যদি আপনারা অসচেতন হন। যদি আপনাদেরকে এমনটা কোনো পরিস্থিতিতে পড়তে হয় তাহলে কিন্তু হয়তো আপনার টাকা পয়সা সব খরচ করে আপনি ইউরোপে গেলেন, আপনাকে বাংলাদেশে আবার ব্যাক করতে হলো, এরকমও হতে পারে। সো আপনারা যারা চিন্তা করছেন ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনারা ভালো একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে বেলারুশে যাবেন, আস্তে ধীরে পরিস্থিতি যখন ভালো হবে আপনারা সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করবেন, তাহলে আমি বলবো আপনাদের জন্য বেলারুশ পছন্দের তালিকায় প্রথমে রাখতে পারেন। যেহেতু মিডল ইস্ট থেকে সময়টা খুবই কম লাগছে এবং বাংলাদেশ থেকেও আপনার যদি বলি আপনার 2 থেকে 3 মাস বা 4 মাসের মধ্যে আপনার টোটাল প্রসেসিং হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে বেলারুশে, যেহেতু বর্তমানে বেলারুশে এই ভিসাটা দিচ্ছে। সো আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। যদি আপনি, আমি আগেই বলেছি, যদি আপনি বেলারুশের থেকে অন্য কোনো দেশে যদি না যান তাহলে আপনি বেলারুশ নিয়ে একবার ভেবে দেখতে পারেন। বেলারুশ থেকে আসলে ক্রসিংটা খুবই টাফ বলতে গেলে, আমি আমার প্রতিটা ভিডিওতে বলি এবং আপনারা অলরেডি দেখতে পেয়েছেন আলবেনিয়া নিয়ে কিন্তু অনেকগুলো স্ক্যাম হচ্ছে। আপনারা যদি একটু ফলো করেন তাহলে দেখবেন আলবেনিয়া বর্ডার থেকে কিন্তু অনেকগুলো মানুষ কিন্তু ব্যাক দিয়েছে এবং যারা আলবেনিয়া এয়ারপোর্টে নেমেছে তাদেরকে কিন্তু আলবেনিয়া ঢুকতে দেয়নি, ইমিগ্রেশন ক্রস করতে দেয়নি, তাদেরকে কিন্তু বাংলাদেশে ব্যাক দিয়েছে। তো আপনারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন, আমি প্রমাণসহ দেখিয়েছি। সো এইরকম স্ক্যামের শিকার আপনারাও হতে পারেন যদি আপনি অসচেতন থাকেন। আপনি চেষ্টা করবেন ভালো কোনো মাধ্যম, ট্রাস্টেড কোনো মাধ্যম, সেই মাধ্যমের দ্বারা আপনি ভালো একটা জেনুইন একটা পারমিট ম্যানেজ করবেন। ম্যানেজ করে আপনি দেন আস্তে ধীরে মুভ করার চিন্তা করে আপনি ওই কোম্পানিতে জব করবেন, দেন আপনি কাজ করবেন, তাহলে আপনার স্বপ্নগুলো বাস্তবের রূপ নেওয়ার হয়তো একটা রাস্তা তৈরি হবে। আপনারা বলছেন বেলারুশ যেতে কী কী ডকুমেন্টস লাগবে, বেতন কত হতে পারে। আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলি সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, যে যে দেশগুলো আছে আপনারা সিমিলারই যেহেতু নন সেনজেন কান্ট্রি, এক একটা কান্ট্রিতে তুলনামূলক বেতন রেশিও এক একটা এক এক রকমের হয়। তো সিমিলারই বেতন পাবেন 400 থেকে 450 ইউরো, 500 ইউরোর মধ্যে আপনাদের নন স্কিল ওয়ার্কারদের বেতন হবে। আর স্কিল ওয়ার্কারদের বেতন স্বাভাবিকভাবে 800-700 থেকে শুরু করে 1200 পর্যন্তই হতে পারে। যেহেতু নন সেনজেন কান্ট্রি বেতন একটু তুলনামূলক কম, স্কিল ওয়ার্কারকেও হয়তো 700 থেকে 1200 ইউরোর মধ্যে আপনাকে বেতন ধরে কাজ করতে হবে। সো এই ছিল মূলত বেলারুশ নিয়ে কথা। এবং আপনাদেরকে আমি আসলে খুবই ইজি ওয়েতে বলার চেষ্টা করি যে বেলারুশ সবার জন্য না, বেলারুশ আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে যাবেন। আপনি দেশ থেকে যাবেন, আপনি ওইখানে গিয়ে বর্ডারে বছরের পর বছর আপনি পড়ে থাকলেন, কিন্তু আপনি বর্ডারটা ক্রস করতে পারলেন না, এটা আপনার জন্যই একটা বিপাকে পড়ে যাবে, আপনার পরিবার বিপাকে পড়ে যাবে। সো আমি কাউকে এভাবে বলছি না, আপনারা কেউ এভাবে চেষ্টাও করবেন না। এভাবে চেষ্টা করাটা আসলে নিজের অনেক রিস্ক, লাইফ রিস্ক থাকে। সো আপনাদেরকে আমি শুরুতেই বলেছি যে বেলারুশ আলবেনিয়ার মতো একটা স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা চেষ্টা করবেন ভিসাগুলো নিয়ে সব কিছু ম্যান পাওয়ার করে টাকা পয়সা লেনদেন করে দেন আপনারা ওই দেশে যাবেন। এবং আপনার যেতে যেই ডকুমেন্টসগুলো লাগবে, আপনার এজেন্সিকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেটি হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার একটা যদি সার্টিফিকেট থাকে সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড যদি থাকে তাহলে, আর দেন হচ্ছে আপনার একটা পাসপোর্ট, দেন আপনার ইউরোপিয়ান সাইজের ছবি। এই ডকুমেন্টসগুলো হলে আপনি কিন্তু বেলারুশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেলারুশ নিয়ে মূলত এই ছিল কথা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার ইনফরমেশনগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন, Long Way Durjoy. আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ওইখান থেকেও আমার সাথে কনভারসেশন করতে পারেন। কেউ আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন না, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা আমাকে সবাই ফেসবুকে জয়েন হয়ে ওইখানে SMS দিয়ে রাখবেন, আমি আমার সময় মতো আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আশা করছি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।